নড়াইলে জুলাই গণ-অভ্যুত্থান দিবস এর প্রথম বর্ষপূর্তি পালিত। শরীফুজ্জামান নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইল জেলার লোহাগাড়ায় জুলাই গণ-অভ্যুত্থান দিবস এর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন করেছে বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো। মঙ্গলবার 5 আগস্ট দুপুর 12টায় লোহাগাড়া উপজেলা ও পৌর বিএনপির যৌথ আয়োজনে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিটি লোহাগাড়া C&B চৌরাস্তা থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশে মিলিত হন নেতাকর্মীরা। সমাবেশে সভাপতিত্ব করেন লোহাগাড়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু আর সঞ্চালনা করেন পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিলু শরীফ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। এছাড়াও সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান শান্টু এবং আরও অনেক নেতৃবৃন্দ। বক্তারা বলেন, গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলার ইতিহাসে অন্যতম স্বৈরাচারী সরকার শেখ হাসিনার নেতৃত্বাধীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল। এই লোভী শাসকদের আর যেন বাংলার মাটিতে ফিরে না আসার সুযোগ পায়, সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে।
এক নির্বাচন এলাকার মানুষের পক্ষে কথা বলতে চাই। লোহাগাড়ার মাটিতে, লোহাগাড়া বাজারে, লোহাগাড়া বাজারের দৈন্য দশা।
যারা মৃত্যুবরণ করেছে, তাদের কথা আজকে আমরা স্মরণ করছি। আজকে যারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আহত হয়েছিল, আহতের মধ্যে আমার প্রায় লোহাগাড়ায় 65 জন আহত হয়েছে, দুই তিনজন লোক এখনো পঙ্গু হয়ে গেছে, তাদের কোনো
তারা আরও বলেন, আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যেন কোনো ভুল বোঝাবুঝি বা দলীয় কোন্দল না হয়, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশিত 31 দফা বাস্তবায়নে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। সমাবেশে দলীয় ঐক্য, শৃঙ্খলা এবং প্রতিরোধ গড়ে তোলার উপর জোর দেন বক্তারা এবং সামনের দিনের আন্দোলন সংগ্রামকে দলকে সংগঠিত করে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।